কাবিননামায় স্ত্রীকে তালাকের যে অধিকার দেওয়া হয়েছে, স্বামী পরে ওই অধিকার লিখিত মৌখিকভাবে স্বেচ্ছায় স্ত্রী ফেরত দেওয়ার পর 5-6 মাস পরে স্বামীকে না জানিয়ে তালাকনামা পাঠালে তালাক হবে কি? দেখুন, কাবিননামায় যে শর্তটা থাকে, শর্তগুলো কি এটা দেখতে হবে, ঠিক না? ওখানে এটা হচ্ছে নারীদেরকে তালাক দেবার মিলকিয়ত দেওয়া। বিয়ের সময় যদি স্বামী স্ত্রীকে অধিকার দেয় যে তোমাকে আমি তালাক দেবার ক্ষমতা দিলাম, তাইলে নির্ধারিত কারণ এবং শর্ত পাওয়া গেলে স্ত্রী তালাক দিতে পারবে। তো বাংলাদেশে কাবিননামায় একটা শর্ত থাকে, একটা কোঠা, ওখানে লেখা থাকে যে স্বামী যদি পাগল হয়, শারীরিকভাবে অক্ষম হয়, খোরপোশ দিতে না পারে, স্ত্রীকে শারীরিক নির্যাতন করে, তাহলে স্ত্রী তার পক্ষ থেকে তালাক দিতে পারবে। স্বামী যদি এই শর্তটা না কেটে সিগনেচার করে, তাহলে সে কাবিননামার মাধ্যমে স্ত্রীকে তালাক দেবার অনুমতি দিল, শর্ত পাওয়া গেলে। শর্ত। এখন যদি দেখা যায় যে স্বামী অক্ষম না সক্ষম, পিটায়ও না, তারপরে শারীরিকভাবে নির্যাতনও করে না, পাগলও না, তখন তো শর্তই নাই, স্ত্রী কোনোদিনও তাকে তালাক দেওয়ার অধিকার রাখে না। এবং এই তালাক এইভাবে স্ত্রী যদি তালাক দেয়, এই তালাক হবে না, সে ওই ব্যক্তির স্ত্রী বলেই গণ্য হবে, দ্বিতীয় বিয়েটা বিয়েই হবে না, ওটা জেনা হবে। কথা বুঝতে পেরেছেন? দুই, স্ত্রী শর্তগুলো পেলেই যে তালাক দিতে পারবে তা না, ওটা ওয়াকিল লাগবে। কি লাগবে? রায় নিতে হবে, অন্তত একজন আলেমের কাছে যেতে হবে। তারপর আলেম সবকিছু দেখে লিখিত দিবে যে হ্যাঁ, তোমাকে তালাক দেবার মিলকিয়ত দেওয়া হয়েছে আর শর্ত পাওয়া গেছে, তুমি তালাক দিতে পারো। বুঝলেন? আল্লাহ আমাদেরকে জেনা ব্যভিচার থেকে বাঁচাক। আপনাদের এই অঞ্চলে বৃহত্তর কুমিল্লায় তালাকের সংখ্যাটা খুব বেড়ে গেছে। এটা অন্যতম কারণ হচ্ছে যুবকরা বিদেশ থাকে বেশি। কোথায় তো থাকে, 10 বছরে তার দেশে আসে না। বিবিরে পাঠায় আইফোন 2.5 লাখ টাকার, আর স্ত্রীকে মার কাছেও রাখে না, শাশুড়ির কাছেও রাখে না, ফ্ল্যাট দেয়, ফ্ল্যাট, ঠিক না? তো বলেন ভাই, আর ব্যাংকের অ্যাকাউন্ট স্ত্রীর নামে, মার নামে না। তো বউ পাইছে আইফোন, ফেসবুক ওপেন, আবার পাইছে ফ্ল্যাট, আবার অ্যাকাউন্ট ভরা পয়সা, ওইটার লগে তো 10টা শয়তান আগাগোড়াই থাকে।
তো ছেলে 10 বছর পর এসে দেখে হইছে কাম, ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। আবার যুবকগুলো এত কষ্ট করে পরিবার পরিজনের জন্য দেশে এসে যখন দেখে কোনো কুকাজ, সহ্য করতে পারে না, মাথা গরম, তিন তালাক দিয়ে বসে থাকে। ঠিক না? তালাক একসাথে দিলেও তিনটা প্রযোজ্য হবে, 3 মাসে তিনটা দিলেও প্রযোজ্য। তাহলে যুবকদের উচিত কি, টাকা কম কামাইলেও অন্তত 2 বছরে একবার বাড়িতে আসা। যুবকরা, আমার এই নসিহতটা মনে রাখো, 2 বছরে একবার। পৃথিবীর যে কোনো দেশে শ্রম আইনে নিয়ম আছে, 2 বছর পর পর ছুটি দিতে কোম্পানি বাধ্য। এখন যুবকরা একটু টিকিটের টাকা বাঁচাইতে 10 বছরে আসে না। তো তুমি কোটি কোটি টাকা কামাই করে করবাটা কি? তোমার ঘরে তো অশান্তি। তাহলে আমার নসিহতটা মনে রেখো তোমরা, 2 বছর পর একবার দেশে আসা। আর স্ত্রীকে অবশ্যই হয় তোমার মার কাছে, নয় তার মার কাছে রাখবা, একা না। 3 নাম্বার হচ্ছে প্রয়োজনীয় খোরপোশ, হাত খরচ দিবা, কোনো অবস্থায় অ্যাকাউন্ট তার নামে। এই তিনটা জিনিস লক্ষ্য রাখবা। আর 4, প্রতিদিন একবার তার সাথে কথা বলবা। কথা বলেন, একবার তার সাথে কথা বলবেন। আর ভুলেও কখনো তার সাথে দূরে থেকে রাগ করবেন না। মহিলাদের মন এটা মাটির চেয়েও নরম, এটা কোন দিকে যে ঢুলে পড়ে ঠিক নাই। তো সে রাগ করলো, আপনি তাকে ম্যানেজ করে চলবেন, যেহেতু আপনি দূরে আছেন। দেশে আসার পর তাকে নরমে গরমে লাইনে আনবেন। আমার নসিহত মনে থাকবে তোমাদের? যুবকদের বললাম, আল্লাহ কবুল করুক।